আজকের ভিডিওটা রিকোয়েস্টের ভিডিও, কারণ অনেক বোনেরা এবং অনেক ভাইয়েরা আমাকে মেসেজ করেছিল। সবারই মেসেজগুলো প্রায় সিমিলার, যে দাদা ফোন করছে না বা ফোন তুলছে না বা অবহেলা করছে, এরকম টাইপেরই মেসেজ। সেই জন্যে এই ভিডিওটা আজকের করা। তো তোমার ভালোবাসার মানুষটা তোমাকে সত্যি প্রেম করে না তোমার সাথে গেম খেলছে, সেটা বুঝে নিতে হবে তোমাকে। তুমি যদি জেগে থাকো তাহলে তোমাকে ওঠানো কিন্তু সম্ভব, বাট তুমি যদি ঘুমানোর ভান করো তোমাকে কিন্তু ওঠানো সম্ভব না। এই ভিডিওটা কিন্তু খুবই পেনফুল হতে চলেছে। ভিডিওটা দেখে কেউ প্লিজ ঘাবড়ে যাবে না, কেউ ভয় পাবে না। এই ভিডিওটাতে আমি বলবো যে জাস্ট 5টা সাইন, যে 5টা সাইনের 3টে যদি মিলে যায় তাহলে সে ভালোবাসার মানুষটা প্রেম করছে না, তোমার সাথে গেম খেলছে। 3টের কম মিললে ঠিক আছে। তো যাওয়া যাক, 5টা পয়েন্ট বলবো। 5টার যদি যতগুলো মিলতে থাকবে ফ্লাওয়ার কমেন্ট করবে, ঠিক আছে? শুধু অনলি ফর ফ্লাওয়ার কমেন্ট করবে যে কটা মিলেছে। আর দুটোর কম মিললে ভালো, বাট দুটোর বেশি 3টে 4টে যতগুলো মিলবে, আর যার 5টা মিলেছে তারটা আমি লাস্টে বলতেছি। ফার্স্ট নাম্বার ওয়ান হলো তুমি যার সাথে রিলেশনে আছো বা তোমার ভালোবাসার মানুষটা তার সোশ্যাল প্রোফাইলটা গোপন করে চলে কিনা। দেখো, আমরা যখন কারোর সাথে রিলেশনে জড়াই, সে মানুষটাকে যদি সত্যিকারের মন থেকে ভালোবাসি, আমাদের সোশ্যাল প্রোফাইল কোনোদিনও গোপন করে চলবো না, এবং এভরিথিং কেউই চলে না। সোশ্যাল প্রোফাইল কেন গোপন করে চলবে? অনেকে দেখবে প্রেম করে, বাট তার ভালোবাসার মানুষটার সাথে তার সোশ্যাল প্রোফাইলটা গোপন করে চলে। আর তোমার মনের মানুষটা যদি তোমার সোশ্যাল প্রোফাইলটা গোপন করে চলছে, তাহলে সে তোমাকে যাই বোঝাক যে আমার পার্সোনাল লাইফ, আমার প্রফেশনাল লাইফ, হ্যান ত্যান, তোমাকে ঢপের চপ যাই দেখ না কেন, আর সে মানুষটা কিন্তু তোমার রিলেশনে তোমাকে নজর দেওয়া দরকার। কারণ সত্যিকারে কেউ কাউকে ভালোবাসলে সোশ্যাল প্রোফাইল কেউ তো আর গোপন করে চলবে না। অ্যান্ড নাম্বার টু হলো যে ভবিষ্যৎ প্ল্যানিং। ভবিষ্যৎ প্ল্যানিং মানে এই যে ধরো না আজকে কালকে ভ্যালেন্টাইন ডে গেল, এই যে আজকের দিনে দাঁড়িয়ে আমরা দুজনে যে কথা বলছি, মানে তুমি আর তোমার ভালোবাসার মানুষ, যে ভবিষ্যতে আমরা কি করব, কোথায় থাকবো, আমাদের ভালোবাসাটাকে ফ্যামিলির মানুষকে কিভাবে মানাবো, মানিয়ে দুজনে কিভাবে বিয়ে করব, ভবিষ্যতে কোথায় থাকবো, ভবিষ্যতে কি কাজ করব, আর আজকের দিনে যে গল্পগুলো করছি, ভবিষ্যতে 2050-এ যখন আমাদের ছেলেপুলে হয়ে যাবে বা আমরা যখন অনেক বয়স্ক হয়ে যাব, আমরা কিভাবে আমাদের প্রেমটাকে সাকসেস করেছিলাম সেই সব গল্প ভবিষ্যতেও করব। মানে এইরকম টাইপের ভবিষ্যৎ প্ল্যানিং তোমার সাথে করে কিনা। আর যে মানুষ এই মন থেকে তোমাকে ভালোবাসবে সে ফার্স্ট ভবিষ্যৎ প্ল্যানিং তোমার সাথে করবে। অ্যান্ড নাম্বার থ্রি হলো প্রয়োজন না প্রিয়জন। লজিকটা ভালোভাবে বোঝাচ্ছি। প্রয়োজন মানে ধরো না তার তোমাকে প্রয়োজন, ধরো না তার পয়সার প্রয়োজন, তার যখন প্রয়োজন হলো তোমাকে ফোন করলো যে আমার এখন টাকার দরকার বা কিছু দরকার, বা তার কোনো ফিজিক্যাল ইন্টিমেট হওয়ার ইচ্ছে হচ্ছে, সেই জন্য তার যখন প্রয়োজন হচ্ছে তোমাকে ডাকছে, তুমি তার প্রয়োজন হয়ে যাচ্ছ, তুমি তার প্রিয়জন না। প্রয়োজন আর প্রিয়জন এই দুটোর মধ্যে কিন্তু অনেক পার্থক্য আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। প্রয়োজন তার যখন দরকার হবে তখন তোমাকে খোঁজ করবে। প্রিয়জন, প্রিয়জন মানে ভালোবাসার মানুষ, তাকে প্রয়োজনে না এমনি তাকে ভালো লাগে, ভালোবাসে।
নাম্বার নাম্বার 4 হলো যে ভালোবাসার মানুষটা কি।
4 মানে তোমাদেরকে বোঝাতে পারছি আমি কি বলতে চাচ্ছি। তোমার পরিবারকে ভালোবাসে, ভালোবাসে মানে ভালোবাসা মানে পছন্দ করে কিনা, মানে তোমার বন্ধু বান্ধব, তোমার ফ্যামিলির মানুষদের সাথে কথা বলতে চায় কিনা, তাদের সাথে যোগাযোগ রাখতে চায় কিনা, তাদের কোনো কথা তোমার কাছ থেকে শুনতে চায় কিনা, এবং তোমার ছোটবেলার কিছু ঘটনা তাদের সাথে মানে তোমার যে ছোটবেলার জীবন কেটেছে এসব ঘটনা শুনতে চায় কিনা, আলটিমেট তোমার পরিবার বন্ধু বান্ধবকে সে পছন্দ করে কিনা। অ্যান্ড নাম্বার 5, এটা কিন্তু খুব মন দিয়ে শুনবে, আর যতগুলো মিলছে কিন্তু ফ্লাওয়ার কমেন্ট করবে প্লিজ। নাম্বার 5 হলো খুবই এতগুলো 4টা পয়েন্ট বললাম, সব থেকে এটাই গুরুত্বপূর্ণ। নাম্বার 5 হলো যে তুমি যখন কোনো জিনিস ইগনোর করো তার রিয়াকশন কেমন থাকে। ধরো না তোমাদের ঝগড়াঝাঁটি গন্ডগোল হলো, তুমি হয়তো রাগ করে ফোন করনি বা SMS করনি, তাতে তার রিয়াকশন কেমন। মানে ধরো না তুমি দুদিন ফোন করনি, তাতে হয়তো তার কিছু যাচ্ছেও না, কিছু আসছেও না, তার কোনো অসুবিধাই হচ্ছে না। তোমার বন্ধু বান্ধবকে হয়তো ফোন করে জিজ্ঞেস করলো যে আমার সাথে এখনো কথা হয়নি বা সে আমাকে ফোন করেনি, SMS করেনি, এইসব ব্যাপারেও হয়তো কথা বলছে না। তুমি যে রাগ করে বসে আছো তাতে তার কোনো কিছু মানে অসুবিধাই হচ্ছে না। মানে তোমাকে তোমার যে কোনো অসুবিধা হচ্ছে, তুমি কাঁদছো, দুঃখ পাচ্ছ, কষ্ট পাচ্ছ বা SMS করছো না, সে তো তোমার খোঁজও নিচ্ছে না, সে নিজেও কোনো ফোন SMS করছে না। আলটিমেট তোমাকে তার কোনো মানে মানুষ বলে গণ্য করছে না।
তো শেষ 5টা পয়েন্ট বললাম, যতগুলো মিলবে ফ্লাওয়ার কমেন্ট করবে। 3টের যাদের বেশি মিলেছে তো সে মানুষটা তো প্রেম করছে না, গেম খেলছে। যে কোনো মুহূর্তে চায়ে যে মাছি পড়ে যায় না, মাছিটা তুলে ফেলে দেবে অথবা পুরো চাটাই ফেলে দেবে। তো ভিডিওটা দেখে যারা ঘাবড়ে গেছো প্লিজ ঘাবড়ে যাবে না। এর পরের টপিকে ভিডিও নিয়ে আসবো যে এইরকম সিচুয়েশন থেকেও ভালোবাসার মানুষটাকে কিভাবে আবারও ঠিক করা যায় বা সে ঠিক হতে পারে কিনা, সেই ধরনের কথা নিয়ে পরিকল্পনা করব, ভিডিও নিয়ে আসবো যদি তোমরা কমেন্ট করো। আজকের জন্য এতটাই। সুস্থ থাকবে, ভালো থাকবে, পরিবারের খেয়াল রাখবে। Tata, bye bye and take care.